চট্টগ্রামের রাঙ্গুনিয়া দরবারে বেতাগী আস্তানা শরীফের প্রাণপুরুষ, ব্রিটিশ বিরোধী আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব হাফেজ হাকিম শাহ মোহাম্মদ বজলুর রহমান শাহ রহমতুল্লাহর সাহেবজাদা, মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক হজরত মাওলানা শাহ মোহাম্মদ জিল্লুর রহমান আলী শাহ রহমতুল্লাহর ১৭তম বার্ষিক উরুস মুবারক ২০শে মহরম অনুষ্ঠিত হয়েছে।
মাহফিলগুলো আমরা মাহফিল পরিচালনা যারা করি তাদের কাছে উদাত্ত আহ্বান, মাহফিল পরিচালনা কমিটির কাছে আসর থেকে মাগরিব পর্যন্ত কোরআন তেলাওয়াত, নাতে রাসূল, অন্যান্য অনুষ্ঠান চলবে। সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে কোরআন তেলাওয়াত, নাতে রসুলের উপর বাংলা, ইংরেজি, আরবি নাতে রসুল, ইসলামী সঙ্গীত, দেশাত্মবোধক গান শিখে, দেশপ্রেমের গানগুলো শিখে তাদেরকে পুরস্কৃত করা যেতে পারে। মাগরিব থেকে একজন বলিষ্ঠ বক্তা এশা পর্যন্ত ওয়াজ করবেন, এশা থেকে মাগরিব পর্যন্ত আরেকজন বক্তা ওয়াজ করবেন। 10টায় ওয়াজ শেষ, 10টা থেকে 11টার মধ্যে তাবরুক দেওয়া কর্মসূচি শেষ। গিয়ে আমরা ঘুমাবো, সকালবেলা ভোরবেলা উঠে নামাজ পড়বো, চাকরি বাকরি।
আস্তানা শরীফ প্রাঙ্গণে উরুস শরীফের দিনব্যাপী কার্যক্রমের মধ্যে ছিল পবিত্র খতমে কোরআন, খতমে তাহলিল, খতমে ইউনুস ও খতমে গাউসিয়া।
আমেরিকা গেলে পাওয়া যায় না, এটা পাওয়া যায় একমাত্র আল্লাহর ওলির দরবারে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এইসব দরবারে, এইসব আস্তানায় যখন আসবেন, আল্লাহর ওলি আপনাকে যখন 95 জিকির আজকার দেবে, তাওয়াজ্জু দেবে, তখন আপনার মুর্দা কলব কি হবে? জিন্দা হবে। আল্লাহর নবী ইরশাদ করেন, লিকুল্লি শাইইন সিকালা ও সিকালাতুল কুলুবে যিকরুল্লাহ। প্রত্যেক জিনিস পরিষ্কার করার একটা কি আছে? যন্ত্র আছে। আর মানুষের কলবের মধ্যে যখন কালিমা লিপিত হয়ে যায়, অন্ধকার এসে যায়, সেটা পরিষ্কার করার একমাত্র যন্ত্র হচ্ছে আল্লাহ পাকের জিকির। জুড়ে বলুন।
মাহফিলে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেসিডিয়াম সদস্য মাওলানা মোহাম্মদ নূর মোহাম্মদ কাদেরী, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের প্রেসিডিয়াম সদস্য সোলাইমান ফরিদ, ফিরি তরিকত আল্লামা আমিনুল হক আল কাদেরী, অ্যাডভোকেট AF Moinuddin Ahmed, Shahzada Dost Mohammad Kabir, Kadalpur দরবার শরীফের শাহজাদা মোহাম্মদ আমিনুল হক শাহ হাসান, মাওলানা জুন্নুরাইন সহ
ছিল বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে উনি।
লাভ দেবে না আপনার।
শতাধিক উলামায়ে কেরাম।
গুলা, আমাদের বাচ্চাগুলা, আমাদের সন্তানগুলা, আমাদের ছাত্রছাত্রীগুলা মিসগাইড হয়ে যাবে। এরা ভিন্নভাবে চলে যাবে, ভিন্ন পথে চলে যাবে। এরা এমন রাস্তায় যাবে যে রাস্তা থেকে আপনি আর ফেরাতে পারবেন না। আপনি কোরবান হয়ে গেলেও তাকে আর ফেরাতে পারবেন না।
আসো একটু সিনা বসিলাই তাওয়াজ্জু লাগিয়ে দি, বাতিনি ভাবে ইমামত দিয়ে দি। ও আমার সন্তান জয়নুল আবেদিন শুনো, তুমি একা জান্নাতে যাবে না, আলমে ইসলামের জিম্মাদারি তোমার উপর।
আরো জোরে বলে পারে না। আমি সেটা যদি দলিল দিতে চাই, এটা আমি আবার অন্য লাইনে চলে যাবে। ইমাম হোসাইনকে যারা হত্যা করেছিল।
পরিশেষে আখেরি মোনাজাত পরিচালনা করেন বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদা নশীন পীরে তরিকত হজরত মাওলানা গোলামুর রহমান আশরফ শাহ।
प्यारे आका मोहम्मद का नाम उन पर लाखों रही है, इसी बेखुदी में कहीं खो न जाऊं, तरफ कमली वाले आवाज़ सुनाओ।
স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অবদান রাখবেন, যারা সত্যিকার ভাবে দেশের কথা বলবেন, দশের কথা বলবেন, ইনসাফের কথা বলবেন, মানব অধিকারের কথা বলবেন, রব্বুল আলামিন এমন নেতৃত্ব বাংলাদেশের বুকে সৃষ্টি করে দেন আল্লাহ। শাসক গোষ্ঠীদেরকে আল্লাহ হিদায়াত দান করুন আল্লাহ। উম্মাতুল মুমিনিন, খুলাফায়ে রাশিদিন, দুনিয়ার দেশের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠা করে যারা শহীদ হয়ে গেল দরবার পাকে পৌঁছে দিন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সহ মাযহাবের সমস্ত ইমামদের দরবার পাকে পৌঁছে দিন। গৌস পাক রহমতুল্লাহ, খাজা গরিব নওয়াজ, ইমাম রব্বানী বাহাউদ্দিন নকশবন্দি, গৌস আহমেদ ভান্ডারী রহমতুল্লাহ দরবার পাকে পৌঁছে।